মিছিলের দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। সব মানুষের দাবি এক,
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
দফা এক, দাবি এক,
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
সব মানুষের একটাই স্বর,
Justice for R G Kar.
Bangla জুড়ে একটাই স্বর,
Justice for R G Kar.
আন্দুল জুড়ে একটাই স্বর।
Justice for R G Kar.
নাটক নয়, বিচার করো।
আরজি করের মাথা ধরো।
নাটক নয়, বিচার করো।
আরজি করের মাথা ধরো।
নাটক নয়, বিচার করো। We want justice. I want justice. You want justice.
You want justice. We want. We want.
Justice.
We want.
Justice.
You want. You want. You want. We want. We want. এই নাটক নয়, বিচার করো।
আরজি করের মাথা ধরো।
এই নাটক নয়, বিচার করো।
আরজি করের মাথা ধরো।
এই নাটক নয়, বিচার করো।
আরজি করের মাথা ধরো।
এই ভাঙচুর নয়, বিচার করো।
আরজি করের মাথা ধরো।
এই কাটছে ভয়, কাটুক ভয়।
রাস্তা কারোর বাপের নয়।
এই কাটছে ভয়, কাটুক ভয়।
রাস্তা কারোর বাপের নয়।
এই রাস্তা কারোর বাপের নয়।
কাটছে ভয়, কাটাও ভয়।
এই রাস্তা কারোর বাপের নয়।
কাটছে ভয়, কাটাও ভয়।
এই আমার স্বর, তোমার স্বর।
Justice for R G Kar.
তোমার স্বর, আমার স্বর।
Justice for R G Kar.
এই আমার স্বর, তোমার স্বর।
Justice for R G Kar.
এই ছাত্র যুবর একটা স্বর।
Justice for R G Kar.
এই মা বোনেদের একটা স্বর।
Justice for R G Kar.
এই বাঙাল ঘটির একটা স্বর।
Justice for R G Kar.
এই বাঙাল ঘটির একটা স্বর।
Justice for R G Kar.
এই we want We want We want We want Students want.
Justice. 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 Justice.
Students want.
Justice.
Doctors want.
Justice.
Doctors want.
Justice.
People want.
Justice.
People want.
Justice.
এই তিলক তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি না।
এই তিলক তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি না।
এই রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই।
এই রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই।
এই লোক
গোটা দেশ জুড়ে তথা গোটা পৃথিবী জুড়ে যে প্রতিবাদ ধ্বনিত হয়েছে, তার ফলে আমাদের গোটা পশ্চিমবঙ্গবাসীর, বিশেষ করে মহিলা সমাজের মাথা হেঁট হয়ে যাচ্ছে। আমরা ভেবেছিলাম রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের অন্তত ভালো কিছু হবে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে গোটা পৃথিবীর কাছে আমাদের যে অপমান, সেটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার বিষয়। আমরা চাই যে মহিলাদের নিরাপত্তা, আমরা চাই মহিলাদের সম্মানজনকভাবে তাদের অবস্থান। আমরা চাই যে তিলোত্তমা, যে ডাক্তারনি মারা গেছে, ধর্ষিতা হয়েছে, তার খুনিদের শাস্তি হোক। খুনিদের আড়াল করার যে প্রচেষ্টা চলছে সরকারের পক্ষ থেকে, আমরা চাই দোষীদের অবিলম্বে শাস্তি হোক। যতক্ষণ পর্যন্ত না শাস্তি হবে ততক্ষণ পর্যন্ত এই যে লড়াই আমাদের চলবে। আমরা এর জন্য ফাইট ফর জাস্টিসের জন্য আমরা লড়াই করব। আমরা রাস্তায় আছি, গোটা গোটা রাজ্যের মহিলা সমাজ, আমরা নারী সমাজ রাস্তায় আছি। এর শেষ দেখে আমরা ছাড়বো। আপনার নাম? অপর্ণা দত্ত।
We want justice.
We want justice.
We want justice.
রাজ্য জুড়ে একটাই স্বর,
Justice for R G Kar.
Bangla জুড়ে একটাই স্বর,
Justice for R G Kar.
রাজ্য জুড়ে একটাই স্বর,
Justice for R G Kar.
Bangla জুড়ে একটাই স্বর,
Justice for R G Kar.
মৌরিগ্রামে একটাই স্বর,
Justice for R G Kar.
আন্দুলের একটাই স্বর,
Justice for R G Kar.
কদমতলার একটাই স্বর,
Justice for R G Kar.
মা বোনেদের একটাই স্বর,
Justice for R G Kar.
মহিলাদের একটাই স্বর,
Justice for R G Kar.
মা বোনেদের একটাই স্বর,
Justice for R G Kar.
ডাক্তারদের একটাই স্বর,
Justice for R G Kar. মুখ্যমন্ত্রী পদত্যাগ।
এই মিছিলের দাবি,
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
সব মানুষের দাবি।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
আজকে আমাদের কর্মসূচি মৌরি স্টেশন টোটো স্ট্যান্ড থেকে আরগড় কদমতলা অবধি। মানুষের মিছিল, মানুষ যতক্ষণ হেঁটে যাবে সেই সময়টাই লাগবে। আমাদের দাবি তো শুনতেই পাচ্ছেন, আমাদের দাবি জাস্টিস ফর আরজিকর, আমাদের দাবি প্রকৃত বিচার, আমাদের দাবি প্রকৃত দৃষ্টান্তমূলক শাস্তি। যে মেয়েটা ধর্ষিত হয়েছে, খুন হয়েছে, সে আরো খারাপ অবস্থায় ছিল, তার তুলনায় বৃষ্টিতে দাঁড়ানোটা কিছু নয় বোধ হয়। এটা আমাদের বোধহয় মানুষ হিসাবে দায়িত্বের মধ্যে পড়ে। কল্লোল মুখার্জি।